চন্দন গুঁড়োটা নিলাম, এটাই আমার একমাত্র আর কি ত্বকের যত্নের প্রোডাক্ট।
অল্প করবে না তো করবে,
হ্যাঁ, একটাই হয়ে যাবে, আবার পরে নেবো, এখান থেকেই নেই সব সময়। আর এই হচ্ছে বিয়ের মোটো।
মানে রাত্রিবেলা নিয়ে তো তো আমরা এসব খাবো না।
আর একটা জিনিস শেয়ার করি তোমাদের সাথে, সুন্দর সুন্দর লক্ষ্মী প্রতিমা, তারপরে গনু দাদা, এই দেখো কত কত লক্ষ্মী প্রতিমা গনু দাদা।
হ্যাঁ, এইসব হঠাৎ।
বেরিয়েছি তো বাজার করতে, তোমাদের সাথে খাওয়া দাওয়ার ভিডিও শেয়ার করি, বাজারের ভিডিও তো শেয়ার করি, করবো, খেতে হলে তো আগে বাজার করতেই হবে। তো বাজার করতে বেরিয়ে প্রথমে আগে দুজনে দু কাপ চা খাচ্ছি, চা না খেলে আমাদের চলেই না, সকালবেলা না খেলেও বিকেলবেলা যখন বেরোই দুজনে মিলে দু কাপ চা খেতেই হবে। আর একটা জিনিস খেয়াল করেছো, আমার টি শার্ট আর তোমার টি শার্ট হালকা ম্যাচিং হয়ে গেছে। এটা কিন্তু ম্যাচিং করে পরে আসিনি, এখন দেখছি ক্যামেরাটা ধরার পরে বুঝতে পারছি। খেয়ে দিয়ে যাব কাঁচা বাজারে, সবজি বাজার করতে হবে, মাছ বাজারেও যেতে হবে, বলো মাছ বাজারেও যেতে হবে, মাছও নিতে হবে। তো চাটা খেয়ে এবার যাব। চা খেতে খেতে মনে পড়ে গেল একটা চন্দন পাউডার নিতে হবে। হ্যাঁ
তাহলে আগেরটা কে ছিল এর আগে?
পাঁচশো টাকা দেখো না একটু দাও, কখনো তো চাই না খুচরো। তো এই চন্দন গুঁড়োটা নিলাম, এটাই আমার একমাত্র আর কি ত্বকের যত্নের প্রোডাক্ট।
অল্প করবে না তো করবে,
হ্যাঁ একটাই হয়ে যাবে, আবার পরে নেবো, এখান থেকেই নেই সব সময়। আর এই হচ্ছে বিয়ের মোটো।
মানে রাত্রিবেলা নিয়ে তো তো আমরা এসব খাবো না।
আর একটা জিনিস শেয়ার করি তোমাদের সাথে, সুন্দর সুন্দর লক্ষ্মী প্রতিমা, তারপরে গনু দাদা, এই দেখো কত কত লক্ষ্মী প্রতিমা গনু দাদা।
হ্যাঁ, এইসব হঠাৎ। হ্যাঁ
এটা হচ্ছে একটা দশকর্মার দোকান। প্রথমেই এলাম মনোহারি দোকান, আর এখানে বলে এটাকে কি দোকান বলে গো?
মুদির দোকান।
মুদির দোকান। ওদের এখানে বলে মুদির দোকান, আমরা বলি মনোহারি দোকান। চাল নেব, চালের সাথে আর কিছু নিতে বলেছো মুদির দোকান থেকে? চাল। ও কাকু চাল দাও,
লাল বাবা কত?
আটান্ন টাকা করে। লাল লাল বাবা নেবে তো?
হ্যাঁ।
চাল নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি মৎস্য বাজারে, মৎস্য কিনতে। অনেক মাছ এসছে আজকে বাজারে। এটা কি মাছ গো দাদা?
এটা শঙ্কর মাছ।
শঙ্কর মাছ। এইদিকে এসো। তিরিশ তিরিশ টাকা শ, এখান থেকে নাও। কয়শো নিতে? হ্যাঁ দুশো দাও, পঁচিশ টাকা করে হবে না?
দুশো নি। তাহলে আর হবে না, পঁয়ত্রিশ টাকা সবে ছিলাম, তিরিশ টাকা।
দাও তিরিশ টাকা করে দাও। আজকে অনেক মাছ এসছে, অনেক।
দুশো দুশো।
ও বাবা, একজন ধাক্কাও মেরে দিল। যাই হোক, এইদিক ইলিশ মাছও চলে এসছে। এই তো ইলিশ চলে এসছে, অনেক ইলিশ আছে। ও কাকা এটা কি মাছ গো?
সীতাবাটি মাছ বলে গো, একশো চল্লিশ টাকা করে দেবো।
প্রথম দেখলাম এই মাছ। কাঁচা সবজি কি কি নিতে হবে গো?
পুঁই শাক
আর আর কি?
আর দেখতে হবে,
তাহলে ওইদিকে চলো, ওই দোকানেই সব আছে।
চলো। পুঁই শাক আছে এখানে?
হ্যাঁ আছে। ও কাকা, পুঁই শাক ভালো হবে তো? হ্যাঁ নরম আছে তো? তাহলে দাও। কত করে? তিরিশ টাকা কিলো। হাফ কিলো দাও। হাফ কিলো কটা হবে? দাও হাফ কিলোই দাও। কত টাকা দিলে? ঠিক আছে। ভেন্ডি বেছে বেছে নিও গো, নরম দেখে। পাঁচশো পনেরো, তাহলে পনেরো টাকারই নাও পটল।
ভেন্ডিটা দেখো কত হলো,
ভেন্ডিও পনেরো, পাঁচশো পনেরো।
কত হলো? পাঁচশো হয়নি,
হ্যাঁ গো, গন্ধরাজ লেবু নাও তো দুটো।
চারশো করে দাও, চারশো।
পনেরো রাখো, কিছু তো কম রাখো। পনেরো টাকা রাখো, এত কিছু নিচ্ছি। ছোটো টুকরোর যেগুলো ওগুলো ভালো হবে তো? ওই ছোটো টুকরো একটা নাও না।
ওইটা
এখন শুধু নেবে পটল, কুমড়ো আর ওই গন্ধরাজ লেবু আর আলু অন্য দোকান থেকে। এই দোকানে তো আলু নেই। হ্যাঁ দুটোই নাও। না ওই এই দুটো নিও না, ওই গোল গোল দেখে দুটো নাও। হ্যাঁ ওইটা দেখি,
রস হবে না।
রস আছে, গন্ধরাজ লেবু আর মিষ্টি কুমড়ো এক এক ফালি নাও।
কুমড়াটা দেখি ছোট, কোনটা ওটা? দেখি এটা কত হচ্ছে?
কুড়ি টাকা ফালি, কুড়ি টাকা।
ও কুড়ি টাকা।
হ্যাঁ হ্যাঁ তাহলে ও কিলো কুড়ি টাকা। তাহলে ওই ইয়েটা মাপো, মিষ্টি কুমড়াটা মাপো। আমি ভেবেছিলাম এক ফালি কুড়ি টাকা, তেরো টাকা, তাহলে ঠিক আছে। ফালি কুড়ি নয় ভুলবশত, তো কিলো কুড়ি টাকা, ওই এক টুকরো তেরো টাকা দাম পড়লো। হ্যাঁ গো, আমি তোমার সাথে বাজার করতে আসছি, আমারে কিছু কিনা দাও, একটা নেল পালিশ কিনা দাও।
কি কিনবে? হ্যাঁ নেল পালিশ এত আছে বাড়িতে,
<laughs> আমি যাবো না, একটা নেল পালিশ কিনা দাও না।
দোকান কোথায়?
আচ্ছা চলো যাই, দেবে দেবে?
চলো। হ্যাঁ
চলো একটা নেল পালিশ কিনবো। অনেকগুলো নেল পালিশের মধ্যে আমি নিলাম একটা অ্যাশ কালারের নেল পালিশ। কাকুর কাছে আরো অনেক খাজানা আছে, এইদিকে এইদিকে এইদিকে। তারপরও আমি এটাই নিলাম অ্যাশ কালারটা। একটা নেল পালিশ আর কদিনই যায় বলো কাকু? হ্যাঁ তুমি বললেও আসবো, না বললেও আসবো। কাকু যাচ্ছিল দোকানে বাজার করতে, আর আমরা এলাম বাজার করে। তো কাকু বলছে, হ্যাঁ মাছ নিলাম ওই জগৎপুর থেকে। তো কাকু বলছে আগে, তো চলো তোমায় ছেড়ে দিয়ে আসবে বাবিন, কি আছে। হ্যাঁ, তো কাকু বলছে আগে তোমরা আমার কাস্টমার, তারপরে হচ্ছে মাছ বিক্রি না করলে মাছ আসবে কি করে।
আসছি।
তো একটা নেল পালিশ নিয়ে নিলাম বরের থেকে, বরের সাথে এসে বাজার করলাম দুজনে মিলে, তারপর একটা নেল পালিশ কিনলাম, আর এখন বাড়ি ফিরবো। তো কে কে এমন করো তোমাদের বরের সাথে? আর বর আমার সব প্রায় আমি আবদার রাখার মতোই আবদার করি, আর সেও আমার আবদারগুলো রাখে। আর এই নেল পালিশ হচ্ছে আমার খুব পছন্দের, ও জানে। তো একটা নেল পালিশ নিয়ে নিলাম, এবার বাড়ি চলে যাচ্ছি। বাড়ি গিয়ে তো আছেই, যাই হোক। তো আমার এই ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। সেই অবধি সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ব্লগ ভিডিওগুলো ভালো লাগলে সবাই একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ফলো করে দিও। টাটা।